সারা হামিম শেষদার ছাব্বিশ নাম্বার আয়াতের দলিল অনুযায়ী লোকটা কাফের কাফের জানাজা যা পড়া কিন্তু হারাম আমার মনে হয় এখন দেশের অবস্থা যা আমরা যদি এই সিদ্ধান্তে অপনীত হতে পারি যে কাফের জানাজা বন্ধ হয়ে যাবে আগামীতে কারিম বাধা দেওয়ার মতো সাহস অনেকেই করবে না কোরআনে কারিমের শ্রোতা এক নাম্বারে বেলাম যারা কাফের সাড়ে পনেরো বছর থেকে শুরু করে চুয়ান্ন বছর আমরা যা দেখলাম অনেকেই কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট বাধা দিয়েছেন এখন যদি ওই মানুষ থাকেন এই দেশে আপনি তাও বা করবেন আপনি সংশোধিত হয়ে যাবেন আর যেহেতু এখন সংস্কার চলছে আপনি নিজেকেও সংস্কার করে নেবেন

সরাই নেশার একষট্টি নাম্বার আয়তে আছে হে নবী মানুষদেরকে আপনি যখন বলবেন আস আল্লাহর বিধানের দিকে আস রাসুলের জীবনের দিকে আস আপনি দেখতে পাবেন অনেক মানুষ শুনতে আসবে কোরআন আপনার কথাও শুনতে আসবে কিন্তু যখন দেখবে যে এগুলো কোরআনের সাথে আমাদের জীবনের মিল নেই আর আসলে আদর্শের দিকে ডাকে এগুলোর সাথে বাস্তবতা আমাদের মেলে না আরাআইতাল মুনাফিকিনা ইয়াসদ্দুনা আনকা সডোদান আপনি দেখতে পাবেন ও মানুষগুলো আস্তে করে আপনার কাছ থেকে পেছন ফিরে কেটে পড়ছে বলেন নাউজুবিল্লাহ। সাধারণ কোরআন শুনতে এসে যেগুলো যাদের জীবনে মিলবে না এই মানুষগুলো যদি মন খারাপ করে রাগ করে যে কোন কায়দায় চলে যেতে চান আপনি মনে করবেন মুনাফিকের জার্ম আপনার ভিতরে আছে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন তিন নাম্বার শ্রোতার বর্ণনা বেছি সুরান ফালের দুই নাম্বার আয়তে আল্লাহ পাক বলেন ইন্না মালে মুকমিনু নাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতাতুহুম ঈমানা

এখানে যা দা ধুম এই মানার ব্যাখ্যায় আমি দেখেছি শরীরের পশম গুলো দেখবেন আপনি হঠাৎ খাড়া হয়ে যাবে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে ওটা কাঁপবে কাপা কাপি করবে একটা অনির্বচন শোক আপনি আলাদা অনুভব করবেন এই তিনটা যদি এখন আমাদের ভেতরে তৈরি হয় আলা রব্বিহি মিয়া তাওয়াক্কালুন বাড়ি যাওয়ার আগে যাবে যে আল্লাহ আর কারো আমরা ভরসা করি না বলেন সবহান আল্লাহ তিনটা আয়াত দিয়ে আমি বোঝাতে চেয়েছি কাফের কারা মনাফিক কারা আল্লাহর দৃষ্টিতে মমিন কারা তিন যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি আজকে আল্লাহর কথাগুলো শুনলে আপনার ভেতরে কাঁপ ধরবে দুই নাম্বারে আল্লাহর আয়াত তেলা বাথাবে যখন বুঝতে পারবেন যে কি বলে وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما عرفوا من الحق يقولون ربنا آمنا فاكتبنا مع الشاهدين.

এখানে একটি ভনারম কারণ কোরআন শোনার দুইটা নিয়ম আল্লাহ দিয়েছেন ফাসতামিউ লাহু আংসিত শুধু শোনা না তাহলে সামিয়া দিতেন আল্লাহ ফাসতামিউ দিয়েছেন এর জন্য মনোযোগ সহকারে শুনতে হবে আজকের তেলাওয়াত কি তো থেকে আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ দুই নম্বরে চুপ থাকা লাগবে আমি এখনো অনেককে দেখতে পাচ্ছি এদিকে ওদিকে তাকাচ্ছেন গল্প করছেন আশা করছি কোরআনে বর্ণিত আল্লাহর এই দুইটা নির্দেশ আপনি মেনে নেবেন এক নাম্বারে চুপ থাকবেন দুই নাম্বারে মনোযোগ সহকারে শুনবেন লাআল্লাকুম তুরহামুন আশা করা যায় আল্লাহর রহমতে কানে নাজিল হবে আল্লাহ আমাদেরকে এটা মেনে চলার তৌফিক দেন বলেন আমিন এজন্য কোরআনের আলোচনা শুনলে সবার চোখে পানি আসবে না যারা এটা উপলব্ধি করতে পারবে অনুধাবন করতে পারবে আপনি দেখবেন তাদের মনের অজান্তেই কখন যেন চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে তারা নিজের আউটের পাবে না আল্লাহ জানাই তিন নাম্বার এই প্রকার শ্রোতা হিসাবে আমাদের কবুল করেন বলেন আমিন দরদার সালাম পাঠ করছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের প্রতি যার প্রতি করানে কারিমাল্লা নাসিল করেছেন সেই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন হে কোরআন যার উপরে নাজিল হলে তার সম্পর্কে তোমার ভেতরে কোনো কিছু আছে কোন পরিচয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আমাদেরকে শোনাচ্ছে ওয়াইদি ক্বালা রাব্বু ওয়াইদি ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইন্নি রসোল্লাহি ইলাই কোমসি অল্লিমা বাইনা দায়ের শেষের দিকে আল্লাহ ইসমহ আহমাদ এই শব্দ দিয়ে জানিয়েছেন হজরত ইসা সাল্লাম তিনি জানিয়ে গিয়েছেন এই পৃথিবীতে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ আমাদের নবীর পরিচয়টা আল্লাহ কোরআনে কারিম যিনি নাজিল করলেন তার উপরে তার ভেতরেই তার নামটা আল্লাহ সংরক্ষণ করে দিয়েছেন প্রশ্ন আসতে পারে এক একজনের তো বহু নাম আমরা দেখি হে কোরআন তোমার ভেতরে কি মুহাম্মদ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম তোমার ভেতরে আল্লাহ কি তার সম্পর্কে দিয়েছেন নাকি আমরা যে তেলাওয়াত পড়েছি সূরা ফাতিহা এই সূরা থেকে যেহেতু আজকে আলোচনা করব এই সূরার প্রথম আয়াতে আমার আল্লাহ আমার নবীর নামকে উল্লেখ করে জানিয়েছেন এটা ২৯ নাম্বার আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সূরা ফাতিহার ২৯ নাম্বার আয়াতটা আমরা পড়েছি চার ভাগের এক ভাগ আয়াত থেকে আমরা আজকের আলোচনার বিষয় সাজিয়েছি আমার আজকের বিষয় বস্তু আমরা মোহাম্মদ রসুল্লাহর উম্মত হতে চাই সত্যি যদি আল্লাহর দৃষ্টিতে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর উম্মত আমরা হতে চাই মাস্ট বি তেলাবাদ কিন্তু আয়াতের এই বর্ণিত গুণগুলো আমাদের এখন থেকেই অর্জন আরম্ভ করা লাগবে আমি সহ যারা এসেছি অবশ্যই আল্লাহ এই গুণগুলো এখন থেকে যেন পালন করার তৌফিক আমাদেরকে দান করেন আমিন সরার নাম সরা ফাতিহাই ফাতাহ মানে বিজয় এ সরার প্রথম আয়াতের ভেতরে এই শব্দটা আছে এখান থেকে নামকরণ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ফাতাহানা আলাকা ফাতহাম মুবিনা অবশ্যই হে নবী আমি আপনাকে একটা সুই স্পষ্ট বিজয়ের সুসংবাদ দিচ্ছি এই বিজয়ের ঘটনা তো ইবনে কাসিরের ভেতর থেকে আমি শিক্ষার জন্য এবার বলছি এই এদিকে খুব অ্যাকটিভ হয়ে থাকবেন না এই সূরা আয়াত আমার যতটুকু পড়াশোনা আছে আমার যতটুকু লেখাপড়ার স্টাডি আছে এই আয়াতটা এখন বাংলাদেশে সব চাইতে বেশি প্রয়োজন সূরা ফাতিহি 18 নম্বর আয়াত যে যেখানে আছেন দাঁড়িয়ে আছেন বসে আছেন শুয়ে আছেন কান এবার খাড়া করে দেন হদাই বিয়ার সন্ধির যে ঘটনা আমরা শুনেছি এতদিন পর্যন্ত শুধু শুনেছি অনেকে কিন্তু এখান থেকে শিক্ষাটা আজ অনেকে নেইনি বাংলাদেশের এখন যে অবস্থা এই শিক্ষা নেওয়ার সময় এখনই নবীজি চোদ্দশ মানুষ নিয়ে এসেছিলেন সাহাবা একরাম নিয়ে হজ করার জন্য হোদাই বিয়া নামক যে জায়গাটা এখন কুপ এখানে এই জায়গায় নবীজি আশ্রয় নিলে আস্তানা গাড়লেন তাবু গাড়লেন কাফেরদের পক্ষ থেকে এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে যে না আপনাদেরকে আমরা আর যেতে দেব না বিশ্বনবী তাদেরকে প্রস্তাব দিলেন যে আমরা কিচ্ছু নিয়ে আসিনি সাথে করে শুধু হস করে চলে যাব কাফেরদের পক্ষ থেকে আওয়াজ এলো না আপনাকে আমরা যেতে দেব না তবে আমাদের একটা প্রস্তাব আছে আপনি যদি আগামী বছরে আসেন হস করে যেতে পারবেন কিন্তু এবছরে আপনাদেরকে আমরা আল্লাহর ঘর কাবায় যেতে দেবো না